নমস্কার সবাই রে, আজকের ভিডিওটা হয়েছে গণেশ চতুর্থীর ব্লগ ভিডিও। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, সবাই রে দেখার অনুরোধ রইল, স্কিপ না করিয়া। নমস্কার সবাই রে, আমি সুইটি, আবারও নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আইলাম। ভিডিওটা হয়েছে সাতাইশ আগস্ট, আমরা গড় কিভাবে গণেশ চতুর্থী হইল। তো ভিডিওটা আমি শুরু করছি সকালবেলার দিকে। তো সকালবেলার বাসি কাজকর্ম দেখতে পারায় অনেক সকালবেলা উঠছিলাম, পুরোহিত আওয়ার টাইমটা আসছিল আটটা থেকে সাড়ে আটটার ভিতরে। তো এই পূজাটা প্রত্যেক বছর আমরা দোকানেই হয়। এই বছর আমরা ঘরের কাজটা কমপ্লিট হয়েছে, ওই কারণে ঘরেই করা হয়েছে আমরা দোতলার উপরে। তো দেখতে পারাই আমি প্রথমে স্নান করিয়া আইয়া আর নাইটি আর দুপাট্টা পরিয়াই ঘরের দেবদেবীর পূজা অর্চনা করছি। আগের দিন সোনার বাবাই গণেশ ঠাকুরের ঘরে আনিয়ে রাখছিলা, তো তান অভিষেক করাইয়া আমি একটা কাপড়ের মধ্যে রাখি দিছিলাম, দোতলার উপরে নেওয়াইব। তো এখানে সব দেবদেবীর পূজা অর্চনা শেষ হয়ে গেছে, গণেশ ঠাকুরের তান জায়গায় নেওয়া হয়। এদিকে আমার সঙ্গে আমার সোনাও স্নান করিয়াই গেছে, আর আমার শাশুড়ি মা এর আগে থেকেও সব কিছু রেডি হয়েছেন। তারপরে আমি আইছি ব্রাহ্মণ আইজিরা আওয়ার পরে শাড়ি, আলতা, নেলপলিশ সব কিছু দিয়া রেডি হয়ে গেছি। আর এদিকে আমরা ঘরের পুরোহিত মশাই আই গেছেন, আওয়ার পর গণেশ ঠাকুরের সব কিছু তো আগে দেখি রেডি করা হয়ে গেছে, তাই না গিয়া ঘরটা ভয়রা। তো পূজার আয়োজনটা মা আর আমি মিলিয়েই করছি, আর কেউরে নিমন্ত্রণ করা হয়েছে না, কারণ আমরা ঘরে আর কেউ তো মানুষজনও নাই, সে এগুলা মানে সব কাজকর্ম করবো, ওই কারণে আর কি পাড়া প্রতিবেশীর কেউরেরও খোয়াইছে না। পূজা শেষ করিয়া আমরা সবের বাসায় নিয়া নিয়া প্রসাদগুলা দিলাইছি বাটিয়া। তো এখানে দেখতে পারায় খুব সুন্দরভাবে গণেশ ঠাকুরের পূজা অর্চনা করিলেইরা। তারপরে সোনার বাবাও আই গেছেন স্নান করিয়া, তাইনও আসিলা আমরার সঙ্গে পূজা অর্চনা দেওয়া যত সময় শেষ হয়েছে না। এদিকে আমরা জোগাড়, শঙ্খ, ঘন্টা সব কিছু বাজাইয়া ঠাকুরের তান আসনও বহানি হয়ে গেছে, তারপরে ঘটও বসানো হয়ে গেছে। তারপরে এখানেও আমরা ঘরের পুরোহিত মশাইয়া পূজা আর কি শুরু করছেন, তারপরে তাইন তাইন পূজার কর্মটা হরা। তো আর আমার শাশুড়ি মা আর কি গণেশ ঠাকুর একটু নিচা রাখিলিছেন, তাইনও বুঝছেন না। তারপরে বাবা গেছে যে একটু উপরে উঠাইলে দেখতে ভালো লাগবো। তো পুরোহিত মশাই হচ্ছেন যে ঠাকুর এখন মানে বসানো হয়ে গেছে, ওই কারণে আর তাহকা নেক্সট ইয়ার এই করাইব। এখানে দেখো আবারও পুরোহিত মশাইয়ের গণেশ ঠাকুরের অভিষেক করাইরা। আমি তো একবার করাইছি, যতই আমি করি না কেন পুরোহিত মশাইয়ের করানোটা অনেকেই আলাদা। তো তাইন মন্ত্র পড়িয়া পড়িয়া গণেশ ঠাকুরের এখানে অভিষেক করাইরা, তারপরে তান জায়গাত আবার বসাইবা। তো আমি মানে আমার বিয়ার পরে আমার বিয়ার পর থেকে এই গণেশ চতুর্থীর পূজাটা আমার শ্বশুর বাড়িতে শুরু হয়েছে। যাই হোক, আমার সোনার জন্মের পর এই নিয়ে দুই বছর হয়েছে, আর এর আগে আমি আরো দুই বছর পাইছিলাম। তারপরে দিকে এখানে দেখতে পারে আমরা সব কিছু শেষ হয়ে গেছে। আমার মাও আইসইন, মানে শাশুড়ি মাও আইসইন পূজার অঞ্জলি নোয়াই। তো এখানে আরতি করার লাগে পঞ্চপ্রদীপ তান্ডে ঠিক করিয়া দেওয়া হয়েছে, এখানে আরতি হয়ে যায়। তারপরে আমরা সবে আর কি অঞ্জলি নিতে বইব। তো এটা হচ্ছে গণেশ ঠাকুরের পূজার আমরা ঘরের প্রথম পর্বটা তোমরা সঙ্গে শেয়ার করলাম কীরকম পূজা অর্চনা করাইলো। আর দ্বিতীয় পর্বে শেয়ার করমু প্রসাদ খাওয়া, খেয়ে খেয়ে আইলা। তারপরে তো এখানে আমরা সবাই বসে গেছি অঞ্জলি নেওয়ার লাগিয়া। তো কেউই নাই, আমি, সোনার পাপা আর ময়না আর আমার শাশুড়ি মা, আমরা চারজনই আছিলাম অঞ্জলি নেওয়ার লাগিয়া। তো এখানেও অঞ্জলি নেওয়া হয়ে যার অঞ্জলি নেওয়া। তো দেখতে দেখতে এখানেও অঞ্জলি নেওয়ার মুহূর্তগুলোও শেষ হয়ে যায়। তো সোনার পাপা, আমি আর ময়না, আমার শাশুড়ি মা, আমরা একসঙ্গে মিলিয়া চারজনে অঞ্জলি নিলাম। এই বছর আমরা সোনাই আমরা সঙ্গে নিছে, এটা আর কি অনেক সুন্দর মুহূর্ত। তো পরিবারের সবের ওই একটা মানে এরকম একসঙ্গে থাকা, পূজা অর্চনা করাটা আলাদাই ভালো লাগে। তো এখানে আমরা অঞ্জলি নেওয়া শেষ হয়ে গেছে, প্রণাম করলাম। তো এখানেও পূজা অর্চনা শেষ করিয়া আমরা আবার দোকানেও যাইমু গিয়া। তো পুরোহিত মশাইরে প্রসাদ দেওয়ার লাগিয়ে খোয়াইছেন, তো তাই না আর খাইছেন না, তার পূজা রয়েছে ঘরে ওই কারণে। তো এখানেও আমরা অঞ্জলি নেওয়া শেষ, পুরোহিত মশাইয়েরও পূজা সমাপন করিয়া তাই এখান থেকে উঠে গেছেন। উঠার পরে আমরা রওনা দিলাম আমরা দোকান ঘরে যাওয়ার লাগে। তো আমরা দোকানটা হচ্ছে ফার্মেসি। তো এখানে দেখতে পারাই আমরা আই গেছি। তারপরে দিকে পুরোহিত মশাইয়ের সব কিছু ছিটা দিলা, তারপরে সিঁদুরের টিকা যা যা লাগে সব কিছু দিছেন। দেওয়ার পরে এখান থেকে আমরা আবার ঘরে আই গেছি। ঘরে আওয়ার পরে প্রসাদগুলা সবরে বাটিয়া দিলাম যারা যারা আসিলা। তো আত্মীয় স্বজন যারাও আইসেন তারা বিকাল দিকেও আইসেন আর দুপুর দিকেও কয়েকজন আইসিলা। তো প্রসাদ খাওয়া বাকি কি রান্না বাড়া হইলো ওইগুলা দ্বিতীয় পর্বে তোমরা সঙ্গে শেয়ার করবো। আর আশা করলাম এই ভিডিওটা সবারই ভালো লাগবো। আর যারা যারা ভিডিওটা যেখান থেকেই দেখায় না কমেন্টের মাধ্যমে জানাই আর কীরকম লাগলো। তো আমি শাশুড়ি মারে নবীন দিতে ভুলে গেছিলাম, আমার এখান থেকেই ঠান্ডা দিলাম। এতটুকুই এই ভিডিওটা।